নমস্কার দর্শক বন্ধু, আমি রিয়া চলে এসেছি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি থেকে নতুন একটি business idea নিয়ে। আজকের বিজনেস আইডিয়াটাও কিন্তু খুব সাধারণ একটি business, যেটা কিন্তু সবসময় আমরা দেখে থাকি বাজারে ঘাটে, কিন্তু কখনো কিন্তু নিজে করব এটা কিন্তু ভাবি না। ভাবি যেটা কোথায় পাওয়া যাবে, কিভাবে তৈরি করব, কিভাবে সেল করব, এসব কিন্তু ভাবতে থাকি। তো আর ভাবনার কোনো বিষয় নেই, আমরা নিয়ে এসেছি এমন একটা business যেটা কিন্তু আপনিও করতে পারবেন। খুবই কম টাকা দিয়ে স্টার্ট আছে এই business টা, একদমই কম খরচা দিয়ে আপনি কিন্তু স্টার্ট করতে পারবেন। তো প্রথমেই দেখে নিচ্ছেন আমাদের গোডাউন এটা। এই এই গোডাউনেই কিন্তু বিভিন্ন ধরনের machine রাখা রয়েছে। এই মেশিনের মাধ্যমে আপনারা ছোট থেকে বড় বিভিন্ন রকমের business করতে পারবেন। এই business সম্পর্কে যদি আপনি জানতে চান এবং business যদি আপনি করতে চান তাহলে আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের সঙ্গে। আমাদের অ্যাড্রেস কিন্তু শিলিগুড়িতে রয়েছে এবং আমাদের business সম্পর্কে আরও বিশেষভাবে জানতে হলে, আরও অনেক business এর ব্যাপারে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখুন, তাহলে business টার ব্যাপারে আপনি জানতে পারবেন, কিভাবে করবেন সেটা জানতে পারবেন। যদি আপনারা ভাবেন যে ভিডিওটা আপনারা স্কিপ করে করে দেখবেন তাহলে কিন্তু বিশেষ করে জানতে পারবেন না ভিডিওটার মাধ্যমে কি আমরা বোঝাতে চাইছি এবং কি সেই business. তো চলুন দর্শক বন্ধুরা, আজকে আপনাদের যে business এর ব্যাপারে বলতে চলেছি সেই business টা কি এবং সেই জিনিসটা কি, তো আসুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে যে business এর ব্যাপারে বলছি এই সেই machine. দেখুন, মাত্র এতটুকু একটি machine, এইটুকু ছোট একটা machine, যেটা দিয়ে কিন্তু আপনারা মাসে তিরিশ হাজার টাকার মতন প্রফিট করতে পারবেন। এই মেশিনটির দাম কিন্তু একদমই কম, মাত্র ন হাজার টাকা থেকে কিন্তু এই মেশিনটি স্টার্ট রয়েছে। বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে, বিভিন্ন রকমের machine রয়েছে। এই মেশিনটি নিয়ে আপনারা বাজারে গিয়ে জিনিসটি তৈরি করে বিক্রি করতে পারেন। এবং বলে দিই এটা কি জিনিস, এটা হচ্ছে popcorn, যেটা আপনারা সিনেমাতে যদি যান তখন খেতে ভালোবাসেন, অ্যাজ আ টাইম পাস হিসেবে কিন্তু এটা সবাই খায়, বাচ্চারাও খুব খেতে ভালোবাসে। এবং ট্রেনে চলুন, বাসে চলুন কিংবা বাজারে যান না কেন, এই জিনিসটি কিন্তু আপনারা সবাই কিনে খান। popcorn কিন্তু সবাই ভালোবাসে, আপনিও হয়তো ভালোবেসে থাকেন popcorn খেতে। তো এই popcorn কিন্তু আপনি বাড়িতেও চাইলে তৈরি করে বিক্রি করতে পারেন, কিংবা এটা আপনি বাজারে নিয়ে গিয়েও তৈরি করে বিক্রি করতে পারেন। একদমই কম দামে, মাত্র দশ টাকায় বাজারে বিক্রি হয়। এবং এটা কিনতে কিন্তু বেশি টাকা না, দু টাকায় আপনি কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন। তাহলে ভাবুন, একটা popcorn এর প্যাকেটে মিনিমাম আট টাকা প্রফিট রয়ে যাচ্ছে। তো সারাদিনে তো আর আপনি একটা প্যাকেট তৈরি করবেন না, মিনিমাম পঞ্চাশটা প্যাকেট তৈরি করবেন। তাহলে কিন্তু ধরে নিন সারা দিনে কিন্তু আপনার চল্লিশ টাকা উঠে যাচ্ছে বিনা খরচাতে।
এই মেশিনের সাথেও আরও বড় বড় machine রয়েছে, যখন দেখে নিন এই মেশিনটা, এবং এই মেশিনের সাথেও কিন্তু আর একটা machine রয়েছে, ছোট machine. এটা গ্যাসের মাধ্যমেও চলবে, ইলেকট্রিকের মাধ্যমেও চালাতে পারবেন আপনি। বিভিন্ন ধরনের ছোট থেকে বড় machine পেয়ে যাবেন popcorn বানানোর। এই popcorn কিন্তু খুবই অল্প দামে আপনি বাজারে কিনতে পেয়ে যাবেন, কেজি দরে পেয়ে যাবেন। এটার জন্য আপনাকে অন্য কোথাও ছোটাছুটি করতে হবে না, সামান্য আপনি মুদিখানা দোকান থেকেই কিন্তু কিনে নিয়ে এসে তৈরি করে সেল করতে পারবেন। এবং এটার জন্য যে পিপি প্লাস্টিকের দরকার পড়ে সেই পিপি প্লাস্টিকও আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এবং যে মশলা মশলা যদি popcorn বানাতে চান সেই মশলাটা কি দিতে হবে সেটাও কিন্তু আমাদের মাধ্যমেই আপনি জেনে যাবেন। এই মেশিনটা ইনস্টল করতে আমাদের টেকনিশিয়ান আপনাকে শিখিয়ে দেবে কি করে ইনস্টল করতে হবে। আপনাকে হাতে ধরে আমাদের কোম্পানিতে দাঁড়িয়ে এই মেশিনটি চালানো আপনাকে শিখিয়ে দেওয়া হবে। যদি আপনারা আরও এর machine সম্পর্কে জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যদি আপনি আমাদের কোম্পানিতে ভিজিট করতে চান, আমাদের কোম্পানি রয়েছে শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কোম্পানির অ্যাড্রেসটা আরও প্রপারলিভাবে আপনাকে দিয়ে দেবো। আর যদি আপনারা আমাদের অ্যাড্রেসটা স্ক্রিনে দেখে আসতে চান তাহলে তাদের জানিয়ে দিই, আমাদের অ্যাড্রেসে আসতে হলে যদি আপনারা ট্রেনে আসেন নিউ জলপাইগুড়ি স্টেশনে নামতে হবে, নেমে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্স বলে আমাদের কোম্পানির সামনে নামিয়ে দেবে। আর যদি আপনারা বাসে আসেন, জাংশন বাস স্ট্যান্ড যদি বলেন তাহলে জাংশন বাস স্ট্যান্ড থেকেও হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্স বলে আমাদের কোম্পানির সামনে নামিয়ে দেবে। এবং এই মেশিনের মধ্যেও আপনারা এক বছরের গ্যারেন্টি ও পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। কোনো রকম কোনো সমস্যা হলে আমাদের কোম্পানি সবসময় আপনাদের সাথে থাকবে। ধন্যবাদ।